অসন্তোষজনক যে গজব, সেটা কিন্তু মানুষকে ততই বেশি চেপে ধরতেছে, মানুষের কাছে তত বেশি আগ্রাসী হয়ে কিন্তু সেটা, যেমন কয়দিন আগে রিমাল চলে গেল, প্রায় 1.5 লাখ ঘর বাড়িকে একবারে ধ্বংস করে দিয়ে গেছে, মানুষের আসবাবপত্র নিয়ে গেছে। আবহাওয়া অফিস বলতেছে এখন নাকি আরেকটা বিপর্যয় আসতেছে মানুষের জন্য, এই দেশের জন্য। তো এটার জন্য দায়ী কে? আমরা। কারণ সূরা ইউনূসে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর দাসীর উপর, বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ বলেছে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। ওমা লিযালিমিনা মিন আনসার, জালেম যারা, অত্যাচারী যারা, তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। কি চমৎকার হাদিস। একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? রাসূল বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। সাথে সাথে রাসূল বলে দিলেন, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবা। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমাদের জীবনে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা রাসূলকে ভালোবাসবো। আর এই ভালোবাসার কথাটা কিন্তু আমি গাজী সুলাইমান বলছি না, আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতাল্লাহ, he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মান্য করলো, রাসূলের ইতায়াত করলো, সে যেন আল্লাহর ইতায়াত করলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি বলে দেন, যদি কেউ কি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে সে যেন কি করে, রাসূলকে ভালোবাসে। রাসূলকে ভালোবাসতে পারলে আল্লাহ বলেছেন, আল্লাহ ওই ব্যক্তিকে, ওই পার্সন